বুকের ভেতর অজানা আশঙ্কা। বৃষ্টির মাঝে ব্যাঙগুলো যেন আরো বেশি কর্কশ স্বরে ডাকছে, আর দূরে কোথাও শোনা যাচ্ছে একের পর এক শেয়ালের ডাক। বিশেষ করে মনে হচ্ছে যেন তারা চারিদিক থেকে ঘিরে ধরেছে। ঠান্ডা হাওয়ার এক ঝাপটা নরেনের ঘাড় বেয়ে সারা শরীরে কাঁপুনি তুলে দিচ্ছে। তার পায়ের নিচে কাদা, মাথার উপর গাছের পাতায় টিপটিপ বৃষ্টির শব্দ। চারপাশটা যেন ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে অন্ধকার। গাটা কেমন ছমছম করতে থাকে তার। নরেন বুঝতে পারে এই জায়গাটা একেবারেই সাধারণ না। দিঘির পাড়ে নরেন দাঁড়িয়ে আছে। হঠাৎ সে লক্ষ্য করল কিছুটা দূরেই কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। কেমন যেন কাঠপুতুলের মতো দাঁড়িয়ে আছে লোকটা, এক জায়গায় স্থির হয়ে। মাগো, ওটা আবার কে? হ্যাঁ? হঠাৎ করে জলের মধ্যে জোরে এক বিকট শব্দ। নরেন চমকে উঠে এক হাত ছিটকে গেল। মনে হলো যেন কোনো বড় মাছ ঘাই মেরেছে নিচ থেকে। আতঙ্কে সে চোখ বড় বড় করে তাকালো জলের দিকে। তার তখনই লোকটার দিকে মুখ ঘুরিয়ে দেখল। এ কি, লোকটা কোথায় গেল? হ্যাঁ, কোথায় গেল লোকটা? চোখের পলকেই সেই লোকটা হাওয়ায় মিলিয়ে গেছে। চারপাশে তাকিয়ে দেখল নরেন, কোথাও কেউ নেই। এক ফোঁটা জল পড়ার শব্দও নেই। বাতাসটুকু থমকে গেছে যেন। বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা লাগল। হৃৎপিণ্ডটা যেন বেজে উঠল কানে কানে। মাটিতে পড়ে থাকা মাছ ভর্তি ঝুড়িটা কাঁপা হাতে মাথায় তুলে নিল নরেন। বাড়ির দিকে পা বাড়াতেই হঠাৎ তার চোখ পড়ল সামনের একটা পুরনো গাছের দিকে। গাছের মোটা গুঁড়ি বেয়ে এক পা এক পা করে নেমে আসছে একটা ছায়ামূর্তি। তার চেহারা অদ্ভুত বিভীষিকাময়, চোখ মুখ ফ্যাকাশে, যেন রক্ত শুষে নেওয়া দেহ, আর চোখের মণিগুলো রক্তবর্ণে জ্বলছে ঠিক যেন আগুনের ফুলকি। ওটা কোনো কোনো মানুষ হতে পারে না। নরেনের সারা শরীরে রক্ত যেন হিম হয়ে গেল। হাত পা ঠান্ডা হয়ে আসছে তার। একটা অজানা স্রোত বুকের ভেতর চেপে বসেছে।
কি রে বেটা, তোর ঝুড়িতে কি আছে? মাছ? মাছ নিয়ে বাড়ি যাচ্ছিস? দে না রে, দে দুটো মাছ। কতদিন মাছের স্বাদ পাই না।
নরেন কি করবে কিছু বুঝতে পারছে না। প্রাণের ভয়ে ঝুড়ি ভর্তি মাছ ফেলে দিয়ে সেখান থেকে দৌড় লাগালো নরেন।
ও মা গো, ও বাবা গো, ও মা গো, মেরে ফেললো, মেরে ফেললো। ও। ছুটতে ছুটতে একসময় অনেক দূরে চলে আসে নরেন। তার পা যেন আর চলতে চাইছে না, ঝিম ধরে এসেছে, অবশ হয়ে পড়েছে হাঁটু। সামনেই তার গ্রাম, দু একটা বাড়ি পেরোলেই নিজের বাড়ি এসে যাবে। কিন্তু শরীর আর মানছিল না। ঘেমে নিয়ে একাকার নরেন হাঁপাতে হাঁপাতে পা বাড়াচ্ছিল। হঠাৎ এক পা পিছলে গেল কাদায় পড়ে। নিজেকে আর সামলাতে পারল না সে। চোখে ঝাপসা, শরীরে কাঁপুনি। চুপচাপ কাদার মধ্যে লুটিয়ে পড়ল নিস্তেজ হয়ে। যখন নরেনের জ্ঞান ফিরল তখন সে নিজেকে দেখল নিজের ঘরের বিছানায় শুয়ে। শরীরটা খুব ভারী লাগছিল আর পায়ে অসম্ভব যন্ত্রণা। পরে মায়ের মুখে শুনল সে অচেতন অবস্থায় দিঘির ধারে পড়েছিল। তার মা নিজেই তাকে টেনে হিঁচড়ে ঘরে এনে শুইয়েছিল। সেই রাতের ঘটনা এতটাই ভয়ঙ্কর ছিল যার প্রভাব নরেনের শরীর ও মন দুটোর উপরেই পড়েছিল। টানা তিন দিন জ্বরে কাঁপতে থাকে সে। চোখে মুখে ছিল আতঙ্ক আর নিঃশব্দ ভয়ের ছাপ। এই ঘটনার পর থেকে নরেন আর কোনোদিন সেই মরা দিঘির ধারে যায়নি। মাছ ধরা তো দূরের কথা, সেই দিঘির নাম শুনলেই কাঁপুনি ধরে ওর গায়ে।